প্রফেসর ইউনূস মাঝে মাঝে ভুলে যান উনি কোথায় থেকে ক্ষমতা পেয়েছেন, ওনার ক্ষমতার উৎস কি। উনার ক্ষমতার উৎস বাংলাদেশের আপামর জনগণ। এই আপামর জনগণই প্রফেসর ইউনূসের সরকারকে ক্ষমতায় রাখছে। প্রফেসর ইউনূসের ক্ষমতার উৎস মানুষ। এটা যতক্ষণ পর্যন্ত মনে রাখবেন ততক্ষণ পর্যন্ত প্রফেসর ইউনূস শক্তিশালী। সাধারণ মানুষ উনার পিছন থেকে সরে গেলেই উনি শক্তিহীন। উনাকে উস্কে দেওয়ার জন্য অনেকে মুখায় আছে, ইন্ডিয়া মুখায় আছে, ওয়াকার মুখায় আছে, বিএনপি মুখায় আছে, আওয়ামী লীগ মুখায় আছে। এরা কেউ সফল হইতে পারতেছে না, কারণ সাধারণ মানুষ পাহাড়ের মতো দৃঢ় ঐক্য নিয়ে প্রফেসর ইউনূসের পিছনে দাঁড়াইছে। প্রফেসর ইউনূস তার এই ক্ষমতার উৎসকে যদি অস্বীকার করেন, সেই মুহূর্তে ওনার পতন, ওনার সমস্ত শত্রু ওনাকে ধ্বংস করে ফেলবে। তাই প্রফেসর ইউনূসের প্রতি এটা সতর্কবার্তা, বাংলাদেশের সাধারণ মানুষের ধর্মীয় বিশ্বাস, সামাজিক মূল্যবোধ এর বিরুদ্ধে কখনো দাঁড়াবেন না। আপনি মনে রাখবেন, বাংলাদেশের খুব সাধারণ মুসলিম সমাজ আপনার পেছনে দাঁড়াইছে। তার সমস্ত সমর্থন, আত্মার সমস্ত শক্তি নিয়ে আপনি শক্তির ভালোবাসাকে উপেক্ষা করবেন না, এর পরিণতি হবে ভয়ানক। কোন কমিশন নিয়ে প্রফেসর ইউনূসকে এত উচ্ছ্বাস প্রকাশ করতে দেখেছেন? দেখেন নাই। আপনি তো স্যার পড়েন নাই রিপোর্ট, না পড়ে বিলি করার কথা কইলেন। এটা ছাপায় বিলি করতে গেলে আপনার সরকারের লোকেরা মার খেয়ে ভুট্টো হয়ে যাবে। এই সাবধান করে দিলাম, একটু সামাল কইরা স্যার। উনারা কামের চাইতে আকামে বেশি পটু। আর দুই নম্বর হচ্ছে উনারা একেবারে বাংলাদেশের সমাজ, রাজনীতি, জনগণ, গণমানুষ এই সম্পর্কে কিছুই জানেন না। আর এই কমিশনে যারা আছেন তাদের বেশিরভাগই তাই। উনাদের মিশন হইতেছে নারীর কান্দে বন্দুক রেখা ইসলাম কোপানির রাজনীতি করা। নারী কমিশন বলছে ধর্মীয় আইন মেনে চলা বাধ্যতামূলক জন্য নারীদের প্রতি বৈষম্য হচ্ছে, আপনি নিজেই শেয়ার দিয়া কইছেন। ধর্মীয় আইন অনুসরণ করা যে কোনো ধর্মের অনুসারীদের জন্য বাধ্যতামূলক। ধর্মের অনুসারীরা তো আনন্দ চিত্তে সেটা অনুসরণ করেন এবং মেনে চলেন। কেউ যদি দাবি করে ধর্মীয় অনুশাসন মেনে চলার জন্য বৈষম্য হচ্ছে, এটা খুবই বাজে অনুসিদ্ধান্ত। এর অর্থ হচ্ছে ধর্মীয় আইন মানা যাবে না, আর চূড়ান্ত মানে হচ্ছে ধর্ম থেকে দূরে থাকতে হবে। এটাই স্যার বাঙ্গু সেকুলারদের চুলকানি, আর এই চুলকানিকে আপনি প্রমোট করেছেন। যৌনকর্মীদের শ্রমিকের মর্যাদা দেওয়ার কথা বলছেন। তাদের মাথায় যে কোন দেশ থাকে আদর্শ হিসাবে জানি না, হয়তো পশ্চিম থাকে। পশ্চিমের চিন্তা, পশ্চিমের প্র্যাকটিস ওনারা চাপাই দিতে চান বাংলাদেশের উপরে, ঝামেলা বাঁধে সেইখানে। কিন্তু ওনারা তো পশ্চিমের যে ডাইভার্স প্র্যাকটিস সেটা নিয়ে জানেন না, সেই জ্ঞানও নাই। আমার অনুমান ওনারা কিছুই জানেন না। আপনি তো অপমানকর মর্যাদাহানিকর একটা পেশাকে আইনি কাঠামোর মধ্যে এনে বৈধতা দিতে পারেন না। আপনারা পতিতাবৃত্তিতে ইন্ডাস্ট্রি বানাইতে চাইতেছেন, সেখানে টাকা বিনিয়োগ হবে আর বাংলাদেশের নারীরা সেখানে শ্রমিক হিসেবে কাজ করবে। মানে পতিতাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দিবে, পেনশন থাকবে, প্রমোশন হবে, পতিতারা ট্রেড ইউনিয়ন করবে। Are you crazy? মাথা মতো ঠিক আছে আপনাদের? নারীদের সম্মানজনক কর্মসংস্থান করতে হবে, এটা যদি লক্ষ্য হয় তাহলে এমন ব্যবস্থা করেন দক্ষতার যোগ্যতা অনুসারে সকল নারীর কর্মসংস্থানের জন্য বাংলাদেশের পুরুষদের যদি আধা পেটা খাইয়ে থাকতে হয় তাহলে সেটাও বাংলাদেশের পুরুষেরা মেনে নেবে, কিন্তু এটা মানবে না। আগুন জ্বালায় দিবে, মাথায় রেখেন, আগুন নিয়ে খেলেন না। এই নারী নীতিতে কি আছে আমরা পুরোটা পড়ে দেখিনি, কিন্তু যেই স্যাম্পল বা ট্রেলার দেখলাম তাতে বাংলাদেশের সাধারণ মানুষ শঙ্কিত। আমি আশা করব সাধারণ মানুষের শঙ্কাকে গুরুত্বের সাথে বিবেচনা করবেন। এই নারী নীতি ব্যাপক পর্যালোচনা ছাড়া কোনো সংস্কারের পথে অগ্রসর হওয়া উচিত হবে না।
প্রফেসর ইউনূস, আপনি যদি এই জাতির উপরে ভর কইরা এই দেশের মানুষকে পেছনে রেখে হঠাৎ করে এমন কিছু চাপায় দেন যা এই সমাজ চেনে না, মানে না, বিশ্বাস করে না, তাহলে এই জাতি কিন্তু একসময় আপনাকে প্রশ্ন করবে। আপনার শক্তি কিন্তু বিদেশি মিডিয়া না বা ডোনাররা না, আপনার শক্তি এদেশের আপামর জনগণ, মুসলমান, তাদের সন্তান, যাদের হৃদয়ে আপনার উপরে এখনো বিশ্বাস আছে। আপনি যদি সেই বিশ্বাস ভেঙে ফেলেন, যদি ধর্মীয় বিশ্বাস, সামাজিক মূল্যবোধ, পারিবারিক কাঠামোকে না বুঝে বিদেশি এনজিওর ফর্মুলা দিয়া রাষ্ট্র চালাইতে যান, তাহলে আপনি টিকবেন না। কারণ এই দেশ কোনো ল্যাবরেটরি না, এই জাতি গিনিপিগ না, এই জাতি 24-এর বর্ষা বিপ্লবের রক্তে দাঁড়ানো ইসলামের শেকড়ে বাঁধা সামাজিক পারিবারিক বন্ধনে গড়া জাতি। এটাই আপনার ক্ষমতার আর বৈধতার উৎস। আপনি যদি এই জাতিকে এনজিও বানাইতে চান, তাহলে এই জাতি আপনাকে রাজনীতির ইতিহাসে একটা দুঃখজনক ব্যর্থতা হিসেবে মনে রাখবে। এখনো সময় আছে, সাধারণ মানুষের ভাষা বোঝেন, ধর্মের প্রতি তাদের আবেগ বোঝেন, এই মাটির গন্ধ বুঝেন। না বুঝলে আপনি থাকবেন হয়তো পদে, কিন্তু মানুষের হৃদয়ে থাকবেন না। মনে রাখবেন, এই জাতি অনেক ধৈর্য ধরে, কিন্তু একবার যদি জায়গা ওঠে, ফাগুনের আগুনের মতো ছড়ায় পড়ে, সেই আগুন কিন্তু কারো ক্ষমতা দেখে না, পদ দেখে না, অতীত দেখে না, ইতিহাস দেখে। ইনকিলাব জিন্দাবাদ।